আড়াইহাজারে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি ছেচল্লিশতম প্রতিষ্ঠাবার্ষিকী পালিত হয়েছে। রোববার বিকেলে আড়াইহাজার থানা ও পৌর বিএনপি কর্তৃক আয়োজিত অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিএনপি ঢাকা বিভাগীয় সহ সাংগঠনিক সম্পাদক নজরুল ইসলাম আজাদ।
আড়াইহাজার থানা বিএনপির সাধারণ সম্পাদক জুয়েল আহমেদের সভাপতিত্বে অনুষ্ঠানটি সঞ্চালনা করেন আড়াইহাজার পৌর বিএনপির সভাপতি মাহমুদুল্লাহ লিটন। পরে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়া, ভারপ্রাপ্ত চেয়ারপারসন তারেক রহমান, আড়াইহাজার থানা বিএনপির প্রয়াত নেতৃবৃন্দ ও দলিল লেখক দেশ ও জাতির কল্যাণে মোনাজাত করা হয়। মোনাজাত মোনাজাত পরিচালনা করেন খাগকান্দা ইউনিয়ন বিএনপি সভাপতি Belayet Hossain. Saidul Hasan, C O T V desk news.